টাটা।
স্যার ওকে চেনে, খুব ভালো করে চেনে।
তো গাইস দেখো আমরা তো পড়েছি বেরিয়ে, বাট সামনে থেকে আরো আমাদের দুটো বন্ধুকে নিতে হবে, তারা ওয়েট করছে। সীতা হাই করো, হাই হাই ইয়ো। তো দেখো ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি, বাট কিসমত এত বাজে না আমাদের, কি বলবো জানি না। মানে আমার কপাল এতটাই খারাপ কি করে হলো। ফার্স্ট টাইম জার্নি করছি তো ফার্স্ট টাইম খুব বাজে এক্সপিরিয়েন্স হতে চলছে, সেটা ট্রেনে গিয়ে। আর সেটা তোমরা দেখতে পারবে একটু পরে কি বলতে চাইছি তোমরা। মানে খুবই একটা খারাপ পরিস্থিতি, আমার ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স, আমি বলবো খুবই বাজে। এখানে কি এতটা লং জার্নি আমি এর আগে কখনোই করিনি, এই ফার্স্ট টাইম করতে এসেছি। অলসো শ্বেতাও করছে। কোথায় যাচ্ছিস তোরা? কোথায় যাচ্ছিস? এই সীতা কোথায় যাচ্ছ তুমি?
বলবো না,
টলি কোথায় তোমার? টলি কোথায়?
সরি ওই তোর কাছে।
ও আচ্ছা গোপালের কাছে। চলো ভাই, তার মানে আমরা আমরাই বেশি লাগেজ নিয়েছি। এবার তোমাদেরকে অ্যাডভেঞ্চারটা বলি, যেটা হচ্ছে এখানে দুটো সিট আছে, ঠিক আছে। আমাদের অ্যাকচুয়ালি এটা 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 আর এটা হয়েছিল, বাট আর এসিতে যেহেতু রয়েছে এই দুটো হয়নি, তো এই দুটো তো আমাদেরকে বসে যেতে লাগবে। ট্রেন ছাড়তে না ছাড়তেই শুরু করে দিয়েছে খাওয়া দাওয়া। মানে কি পরিস্থিতি এদের, মানে কিছু বলার নেই আর কি। আইসা আর আর আমরা ভুকাদের মতো মরছি। কি হয়েছে? এই যে পিকনিকটা চলছে, কত টাকা করে পিকনিকটা দিদি? এই পিকনিকটা কত কত টাকা করে?
অনেক টাকা করে।
কষ্টের পিকনিক এটা। চলে আসো। না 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 কোনো অসুবিধা নেই দাদা। বালিশ? হ্যাঁ বালিশ লাগবে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, thank you দাদা, thank you. অন্তত এইটুকুনি তো thank you বলি ভাই, একটা বালিশ তো দিয়ে গেল। আই সাব দেখো জাস্ট, চলো চলো। অ্যাডভেঞ্চার কেমন?
দারুণ
হ্যাঁ কেমন অ্যাডভেঞ্চার?
ফাটাফাটি।
হ্যাঁ এর জন্য এর জন্যই বলেছিলাম যে ফ্রি টিকিটে কিন্তু এসো না, ঠিক আছে?
কিছু হচ্ছে বলো আমাদের সাথে, আমাদের সাথে সবকিছু হচ্ছে বলো।
টাকা কম দেবে তো এরকমই সিট পাবে, ঠিক আছে?
সারায় ধরলো
দেখো ওরা সব, ওরা পুরো টাকা নিয়েছে। এই সব এটা হচ্ছে আমাদের বিপ বিপের দোষ।
না, এটা হলো এটা হলো বিরোধী পার্টির চক্রান্ত বাংলা।
এমন একটা জিনিসের দোষ সেটা বলা যাবে না।
আচ্ছা এখানে দেখো ট্রেনে এখন সবাই উঠছে, আর এখানে প্রত্যেকটা মানুষ ভাই ঘুমিয়ে আছে ভাই। আমরা এখানে এখানে আবালাদের মতন ঘুরে বেড়াচ্ছি, ওরাও ওখানে জেগে। মানে পুরো ট্রেনের মধ্যে যারা উঠছে তারাই জেগে, আর আমরাই লিটারেলি জেগে রয়েছি ভাই। এইভাবে ঘুম হচ্ছে না, জানি না ভাই কি হবে ভাই, বহুত কষ্ট ভাই, বহুত কষ্ট। বাস একটাই জিনিস বলবো কি, সেরকম যদি দেখো যে টিকিটের কনফার্মেশন নাও হতে পারে বা পিক সিজন বা পিক টাইমে তোমরা কোথাও যাচ্ছ, আমি বলবো ফ্লাইটে টিকিট করিয়ে নাও ভাই। যা ট্রেনের টিকিট আমাদের ফেয়ার পড়েছে, আর হয়তো তিন হাজার টাকা এক্সট্রা মতন দিলে আমাদের ফ্লাইটের টিকিট হয়ে যেত, বাট অনেক তাড়াতাড়ি আমরা সেই জায়গাটাতে পৌঁছাতে পারতাম। আর ঠিক আছে, আসার সময় মানে আমরা যাদের সাথে বেসিক্যালি যাচ্ছি তাদেরকে অলরেডি বলে দিয়েছি যে আসার সময় আমাদের তৎকাল টিকিট লাগবেই লাগবে, যদি তৎকাল টিকিট না দাও দেবো না ভাই, টাকা হোল্ড করাবো। বাট ঠিক আছে, টাকাটা এখানে ম্যাটার করছে না, টাকাটা না একটু বেশি টাকা দিলেও কিছু একটা পসিবল, বাট এইভাবে যাওয়াটা খুবই আনকমফোর্টেবল, বিশেষ করে আমাদের নয়, শ্বেতা ইপসিতা রয়েছে তো ওদের তো মানে ভীষণ কষ্ট হচ্ছে, ওরা যেভাবে শুয়ে রয়েছে তোমরা তো দেখলেই।
Good morning. হুম, উঠে পড়ো, চলো চলো বসে চলো। দশটা বাজে শোনা, ওঠো। দশটা বাজে, ছটা বাজে, ছটা ছটা। ওঠো ওঠো, চলো। হ্যাঁ হ্যাঁ, চল চল চল, ফ্রেশ ফ্রেশ হয়ে বসে চল, রিল্যাক্স করি চল। পাঁচ মিনিট তাড়াতাড়ি। গোপালটা উঠে গেছে, ডাকতে এসেছিল। চলো চলো চলো। গাইস, কালকে আমাদেরকে টিটি স্যার টিটি স্যার আমাদেরকে কালকে এখানে দুটো সিটের ব্যবস্থা করে দিয়েছিল, এই একটা আর এই একটা। মানে অ্যাটলিস্ট আমরা যে একটু ঘুমাতে পেরেছি এটাই আমাদের কাছে অনেক ছিল না গো? মানে আমাদের কষ্ট আর দেখতে পারলো না উনি। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? হোপফুলি সবাই খুব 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 ভালো আছো। আমি রিজি তোমাদের সাথে চলে আসলাম আবার একটা নতুন vlog নিয়ে। গুড মর্নিং বলো, ফোন ঘাটলে হবে? তো দেখো গাইস, কালকের দিনটা তো পুরো সাসপেন্স ছিল যে কোথায় আছি কোথায় আছি আমরা, তোমরা কেউ জানো না। তো আজকে আমি তোমাদেরকে বলতে চলছি কাল, হ্যাঁ হ্যাঁ কিছু বলছো? হ্যাঁ হ্যাঁ খাবো খাবো, সকাল সকাল ছটা বাজে। তো দেখো ফাইনালি আমরা চলছি হচ্ছে Simla র উদ্দেশ্যে। Simla থেকে আমরা যাবো হচ্ছে এখন একদিন স্টে করে তারপর আমরা যাবো হচ্ছে Manali. আহ বাস স্বপ্নের শহর Manali ভাই, হরে কৃষ্ণ। বহুদিন ধরে প্ল্যানিংটা হচ্ছিল, বাট আলটিমেট আমাদের প্ল্যানিংটা ফাইনালি সাকসেস হলো। বাট সাকসেস হওয়ার পেছনে অনেকটাই অনেক কষ্ট রয়েছে। যখন আমরা বেরিয়েছিলাম বাড়ির থেকে, বাড়ি থেকে যখন আমরা বেরিয়েছিলাম ভাই, লিটারেলি আমরা লেট করে বেরিয়েছি ফার্স্ট, সেখানে তো রাস্তায় বহুত জ্যাম, তার থেকে বড় কথা আবার পুলিশ ধরেছে আমাদেরকে, পুলিশ ধরে আমাদেরকে লিটারেলি হ্যারাসমেন্ট করছিল। তো সেখানে ইপসিতা তো ফোন করে তারপরে আমাদেরকে ছাড়লো, তখন বললো কি ম্যাম ম্যাম আপনি তো দু মিনিট আগে বলতে পারতেন। তো লিভ সেটা, বাট অনেক কষ্টে আমরা মানে স্টেশন ঢুকেছি, ঢোকার মোটামুটি ঢুকে যে ট্রলিগুলোকে একদম ঢুকিয়েছি, ঢুকিয়ে জাস্ট একটা জলের বোতল কেনার টাইম পেয়েছি। জলের বোতল যেই কিনেছি মানে মোটামুটি ট্রেন তখন হর্ন দিয়ে দিয়েছে ছাড়ার জন্য। তো এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক চলো আমরা এখন সকাল সকাল উঠে গেছি, এখন ছটা বাজে। আর খুব ভালো একটা জিনিস হয়েছে কি আমাদেরকে একটা মানে আমাদেরকে টিটি ওখানে পরের কামরাতে দুটো আমাদেরকে সিটের ব্যবস্থা করে দিয়েছিল, কারণ কালকে যেই অবস্থা আমরা এই এক একটাতে দুজন মিলে ঘুমিয়েছিলাম, মানে খুবই খারাপ পরিস্থিতি ছিল। Thank you. R second কথা, এটা ট্রেনেরই ফল্ট, মানে এটা মানে রেলওয়েরই ফল্ট যে এরকমভাবে আর এসিতে টিকিট যাওয়ার জন্য। তবে যাই হোক এখন ফ্রেশ ফ্রেশ হবো, ফ্রেশ হওয়ার পরে আমরা একটু কিছু খাওয়া দাওয়া করবো। Let's see.
আরে বলে না মুসলিমদের হুম হয়ে গেছে তো যখন পার্টি বিস্কুট ফিস্কুট চলছে খাওয়া দাওয়া সকাল সকাল। তো বাস ফাইনালি আমাদের খাবার চলে এসছে। একটা চিকেনও ছিল। এটা কি সাইজ, এটা কি সাইজের মিষ্টি গো? হ্যাঁ গাইস মিষ্টিটা দেখো একবার, কি দিয়েছে আমি বুঝতে পারছি না, লিটারেলি বলছি। দেখো ট্রেনে যা খাবার দিয়েছে, ঠিক আছে, এটা হচ্ছে সেটা খাবার। একটা সবজি রয়েছে, সবজি রয়েছে, একটা সবজি রয়েছে, ডাল রয়েছে। এটা কি আছে জানি না আমি, এটা কি? এটা পনির, পনির ভাই, পনির আছে আদৌ? হ্যাঁ বাবা রে, পনির আছে, পেয়েছি। আর রাইস দিয়েছে, আর রুটি দিয়েছিল, বাট আমরা রুটি নিই না, আমরা এক্সট্রা করে রাইস নিয়েছি। দেখো ট্রেনের মধ্যে এইভাবে ফার্স্ট টাইম আমি খেতে চলছি, জানি না খাবারের এক্সপিরিয়েন্স কেমন হবে, বাট কিছু করার নেই ভাই, খারাপ যদি হয়ও খেতে আমাদেরকে হবেই। পেটে অনেক খিদা রয়েছে, আর এখানে এইভাবে খাবার ছাড়া কোনো অপশান নেই। ভাতগুলো পুরো একদম কি মনে হচ্ছে আমি জানি না, শক্ত শক্ত পুরো ভাত, কি ভাত জানি না ভাই, বাসি ভাত হয়তো দিয়ে দিয়েছে। লিভ খাওয়া নিয়ে কথা। আর আমরা বেসিক্যালি ভেজ খাবার নিয়েছি, একশো ষাট টাকা নিয়েছে, সেই আন্দাজে কিচ্ছু না, কিচ্ছু না, খাবারের কোনো টেস্ট নেই।
ঠিক এইভাবে ভিউ দেখতে দেখতে ঘুমানোর একটা আলাদাই অভিজ্ঞতা। তবে সিরিয়াসলি বলবো, আলাদা একটা অ্যাডভেঞ্চার। আর ঠিক এরকম একটা ছোট্ট কম্পার্টমেন্টে শোয়ার, হ্যাঁ, বাট খুব ভালো লাগছে।
গাইস আমরা চলে এসেছি দিল্লি স্টেশন। দিল্লি, দিল্লি ভাই, কলকাতা থেকে দিল্লি এসেছি আমরা ঘোরার জন্য। এখন তাড়াতাড়ি করে খাবার নিতে হবে আমাদেরকে। এটা কি আছে? দশ থেকে দশ থেকে পনেরো মিনিট, तीस मिनट, दस से पंद्रह मिनट लगेगा। खाना कितने टाइम लगेगा भैया? रिसेप्शन জিজ্ঞাসা করো না ভাইয়া। দেখো গাইস খাবার কিনবো বলে কি দৌড়াচ্ছি আমরা ভাই। পাও ভাজি, পাও ভাজি, পাও ভাজি, পাও ভাজি নাকি পরোটা? এটা পরোটা নেই তো খাবারের দোকান। করো ভাই, ট্রেন এখানে দশ মিনিটের হল্ট দিয়েছে, ট্রেন এখানে দশ মিনিট দাঁড়াবে, বাট কোনো খাবার পেলাম না, সব ভুলভাল খাবার। বিরিয়ানি পেলে কি ফট করে বিরিয়ানিটা নিয়ে নিতে পারতাম। এই কেক নিলাম, এখানে হচ্ছে কিনা পেয়ারা নিলাম, আর ওখানে বিট লবণ। কি অবস্থা, কি বলছে করো? হ্যাঁ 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 হ্যাঁ, চলো চলো চলো। হুম
সব থেকে একটা ভালো জিনিস দেখো, এরকম একটা মানে নির্ঝুম স্টেশনের মধ্যে দাদা আমাদেরকে খাবার এনে দিল, এই যে, ঠিক আছে, এটা জোম্যাটো থেকে অর্ডার করা হয়েছিল, ফাইনালি পেলাম। Thank you ভাইয়া। <laughs> তো চলো ফাইনালি এখানে দু থেকে তিন মিনিট দাঁড়াবে, তারপর আমরা যাবো। ভাইরা সিগারেট খাবে বলে ওয়েট করছে, বাট এখানে জিআরপি আছে, সিগারেট তো খেতে দেবে না, সিগারেট দেবে না খেতে ভাই। <laughs> চলো চলো, ফাইনালি আমাদের খাবারগুলো টেস্ট কেমন গোপাল? ভালো তো? ঠিক আছে। এই টেস্ট কেমন খাবারের? খেয়েই যাচ্ছে দেখো, কথা বলো, হরে কৃষ্ণ বলো। ভালো? কি প্রবলেম আছে? ঝাল? আর ঝাল আমি খেতে পারি ভাই, ঠিক আছে তো খাবার একদম ঠিক আছে। খা, শান্ত করে খা, একটু বাচ্চা আমার জন্য রাখিস, ঠিক আছে? আমারটাও তো খেয়ে নিলে একা একা, ওখানে আছে না? ঠিক আছে, এখানটা একটু রাখিস, হালকা একটুখানি খাবো। না না খা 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 খা, আরে না খা খা খা, আরে না খা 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 খা, বাঁচলে খাবো। না না কিচ্ছু হবে না, খা। না না খা। হুম, কলকাতার মতো না, বাট দিল্লি স্টাইল।
দেখো গাইস, কোথায় যাচ্ছি না যাচ্ছি কোনোটাই তোমাদের সাথে এখন অবধি শেয়ার করিনি, বাট খুব তাড়াতাড়ি করতে চলছি সেই জিনিসটা। কালকে ফার্স্ট মর্নিং অবধি একটু ওয়েট করো। এখনও আমরা ট্রেনে রয়েছি, দেখো ট্রেন এখনও চলছে।
রয়েছে শ্বেতা ভাই সাব।
তো চলো, এখনও আমাদের ট্রেনের জার্নিটা এখনও অবধি আমাদের না করে হোক পাঁচ থেকে সাত ঘন্টা করতে লাগবে। তো চলো কালকে দেখা হচ্ছে ফার্স্ট মর্নিং তোমাদের সাথে। টাটা, অ্যান্ড ব্লগটা দেখতে থাকো তোমরা, খুব ভালো লাগবে তোমাদের। এমন একটা সুন্দর জায়গাতে যাচ্ছি।